আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, আর কত লাশ পড়লে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে? জুলাই অভ্যুত্থানে হাজারো ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। আর কত লাশ পড়লে আওয়ামী লীগের মতো জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করা হবে? সরকারের কাছে সে প্রশ্ন তুলেছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আসাদুজ্জামান। এবারে জানাবো, হাইকোর্টের বিচারপতিকে ডিম ছুড়লেন আইনজীবীরা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রায় ঘোষণার সময় জিয়াউর রহমানকে নিয়ে আপত্তিকর মন্তব্য করায় বিচারপতি আশরাফুল আলমকে ডিম ছুড়েছেন আইনজীবীরা। বুধবার bangladesh সুপ্রিম কোর্টে এ ঘটনা ঘটে। জানাবো, যে রক্তের উপর দাঁড়িয়ে নতুন bangladesh এসেছে, সেই রক্তের উপর দাঁড়িয়ে জঙ্গি ইসকনরা উস্কানি দেয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেন, যে রক্তের বন্যা বইয়ে শেখ হাসিনা এদেশ ছেড়ে পালিয়েছে, যে রক্তের উপর দাঁড়িয়ে নতুন bangladesh এসেছে, সে রক্তের উপর দাঁড়িয়ে এই চিন্ময়রা উস্কানি দেয়, সেই রক্তের উপর দাঁড়িয়ে খুনি হাসিনা উস্কানি দেয়। এদিকে ষড়যন্ত্র এখনও থামছে না। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেলেও তাদের দোসরদের ষড়যন্ত্র এখনও থামছে না বলে জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, দেশকে অস্থিতিশীল করতে পতিত ফ্যাসিবাদদের দোসরদের ষড়যন্ত্র এখনও অব্যাহত রয়েছে। এবারে থাকছে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে যমুনায় বিএনপি নেতারা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করতে তার বাসভবন যমুনায় গিয়েছেন বিএনপির ৫ সদস্যের প্রতিনিধি দল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে প্রতিনিধি দলটিতে রয়েছেন স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। লেবাননের যুদ্ধবিরতি, গাজায় রক্তক্ষয়ী সংঘাতের শেষ কবে? মধ্যপ্রাচ্যের অশান্ত অঞ্চলগুলোতে আরও একটি যুদ্ধবিরতি হয়েছে। লেবাননে ইসরায়েল এবং হিজবুল্লাহ দীর্ঘ ১৪ মাসের সংঘাতের অবসান ঘটিয়েছে। বুধবার যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, খবর রয়টার্সের। এদিকে গাজা উপত্যকা ইসরায়েলের আগ্রাসন এখনও চলছে। এর শেষ কবে হবে তা কেউ জানে না। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আর কত লাশ পড়লে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে? শিবির নেতা। জুলাই অভ্যুত্থানে হাজারো ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। আর কত লাশ পড়লে আওয়ামী লীগের মতো জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করা হবে? সরকারের কাছে সে প্রশ্ন তুলেছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় ক্রীড়া সম্পাদক মোহাম্মদ আসাদুজ্জামান। বুধবার দুপুরে রংপুরে জুলাই গণহত্যার বিচারের দাবিতে জাতীয় ছাত্র সংহতি সপ্তাহের অংশ হিসেবে বিক্ষোভ মিছিল করেছে bangladesh ইসলামী ছাত্র শিবির। পরে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি বলেন, জুলাই হত্যাকাণ্ডের প্রধান মাস্টারমাইন্ড স্বৈরাচারী শেখ হাসিনা দিল্লিতে বসে দেশকে অস্থিতিশীল করবার নানা ষড়যন্ত্র করছে। রিকশা শ্রমিক, গার্মেন্টস শ্রমিক কিংবা ইসকনের আন্দোলন আওয়ামী লীগের লোকজনদের দেখা যাচ্ছে, তারা বারবার প্রতিবিপ্লবের চেষ্টা করে ব্যর্থ হচ্ছে। এজন্য আওয়ামী লীগ ইসকনকে নিষিদ্ধ করতে হবে। হিন্দু ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে তিনি বলেন, গতকাল চট্টগ্রামে যেভাবে একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে, এতে প্রমাণিত হয়েছে ইসকন একটি জঙ্গি সংগঠন। ইসকন যেভাবে দেশকে অস্থিতিশীল করবার পায়তারা করছে, আপনারা কি তাদের সঙ্গী হতে চান? যদি না চান, তাহলে তাদের কাছ থেকে আপনাদের দূরে থাকতে হবে এবং নিষিদ্ধের ব্যাপারেও আপনাদের কথা বলতে হবে। দীর্ঘ এক যুগেরও বেশি সময় পর প্রকাশ্যে শিবিরের একটি মিছিল কারমাইকেল কলেজের মূল ফটক থেকে শুরু হয়। মিছিলে যোগ দেন শিবিরের হাজারো নেতাকর্মী। মিছিলটি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে মডার্ন মোড়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশে নেতারা বক্তব্য দেন। শিবির নেতা বলেন, চট্টগ্রাম আদালতে ইসকন অনুসারীদের প্রকাশ্যে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে। জঙ্গিবাদী সংগঠন হিসেবে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। জঙ্গিবাদী সংগঠন হিসেবে ইসকনের সঙ্গে না থেকে সুন্দর bangladesh গড়তে হিন্দু ধর্মাবলম্বীদের প্রতি আহ্বান জানান তিনি। হাইকোর্টের বিচারপতিকে ডিম ছুড়লেন আইনজীবীরা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রায় ঘোষণার সময় জিয়াউর রহমানকে নিয়ে আপত্তিকর মন্তব্য করায় বিচারপতি আশরাফুল আলমকে ডিম ছুড়েছেন আইনজীবীরা। বুধবার bangladesh সুপ্রিম কোর্টে এমন ঘটনা ঘটে। আজ দুপুরে বিচারপতি আশরাফুল কামালের নেতৃত্বে হাইকোর্টে এজলাস শুরু হয়। এজলাসে যখন আইটেম ১২ নম্বর চলে, এ সময় একদল আইনজীবী এজলাসে প্রবেশ করে বলেন, আপনি এজলাস থেকে নেমে যান। এরপরেই তারা ডিম ছুড়তে শুরু করেন। পরে বিচারপতি আশরাফুল কামাল নেমে যেতে বাধ্য হন। আর চাঁদাবাজির অভিযোগে করা মামলা থেকে অব্যাহতি পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ ৮ জন। পুলিশের দেওয়া চূড়ান্ত প্রতিবেদন গ্রহণ করে তাদের মামলার দায় থেকে অব্যাহতি প্রদান করেন ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সানাউল্লাহ। অব্যাহতি পাওয়া অপর আসামিরা হলেন তারেক রহমানের বন্ধু Giasuddin Al Mamun, Ubaidullah Khandakar, Kamruzzaman, engineer Mahbubul Alam, engineer AKM Shoaib, Azizul Karim Tarek এবং মনিজুর রহমান ওরফে মানিক। এর আগে গত ৫ই নভেম্বর ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের শাহবাগ থানার সাধারণ নিবন্ধ শাখায় তারেক রহমান সহ ৮ জনকে অব্যাহতির সুপারিশ করে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করেছেন মামলার তদন্ত কর্মকর্তা ঢাকা কোতোয়ালি জোনাল টিমের পরিদর্শক মোহাম্মদ সাজ্জাদ হোসেন। যে রক্তের উপর দাঁড়িয়ে নতুন bangladesh এসেছে, সেই রক্তের উপর দাঁড়িয়ে জঙ্গি ইসকনরা উস্কানি দেয় সার্জিস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেন, যে রক্তের বন্যা বইয়ে শেখ হাসিনা এদেশ ছেড়ে পালিয়েছে, সে রক্তের উপর দাঁড়িয়ে নতুন bangladesh এসেছে। সেই রক্তের উপর দাঁড়িয়ে এই চিন্ময়রা উস্কানি দেয়, সেই রক্তের উপর দাঁড়িয়ে খুনি হাসিনা উস্কানি দেয়, সেই রক্তের উপর দাঁড়িয়ে জঙ্গি ইসকনরা উস্কানি দেয়, সেই রক্তের উপর দাঁড়িয়ে ভারতের কিছু প্রেতাত্মারা উস্কানি দেয়। বুধবার দুপুরে চট্টগ্রামের টাইগার পাস মোড়ে হত্যাকাণ্ডের শিকার অ্যাডভোকেট সাইফুল ইসলামের জানাজা শেষে শোক এবং সম্প্রীতি সমাবেশে এসব কথা বলেন। তিনি আরও বলেন, আমরা স্পষ্ট করে এসব প্রেতাত্মাদের বলে দিতে চাই, আমরা ১৬ বছর স্বৈরাচার খুনি হাসিনাকে দেশ ছাড়া করেছি। ছোটখাটো কিছু জঙ্গি ইসকনকে দেশ ছাড়া করা আমাদের জন্য হাতের ময়লা।
এর আগে সম্প্রীতি সমাবেশে দেওয়া বক্তব্যে হাসনাত আবদুল্লাহ বলেন, আওয়ামী লীগের সহায়তায় ইসকন গত ১৬ বছর রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বেড়ে উঠেছে। এখন জঙ্গি সংগঠন হিসেবে বাংলাদেশকে অশান্তি সৃষ্টি করছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ভারতের বুবু, ভারতের হাসিনা এবং বাংলাদেশে তোমার আর ঠাঁই হবে না। ভারতে বসে যতই ষড়যন্ত্র করবার চেষ্টা করা হোক, আমার বাংলাদেশের প্রতিটি মানুষ এই ষড়যন্ত্র রুখে দেবে। আমাদের দেশে সব ধর্মের সহাবস্থান থাকবে, কিন্তু ধর্মের দোহাই দিয়ে উগ্রবাদী সংগঠন পরিচালনা করবে সেসব উগ্রবাদী সংগঠনকে বাংলাদেশে কোনো জায়গা দেওয়া হবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রামের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি বলেন, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, প্রশাসনে যেসব জায়গায় স্বৈরাচারের দোসররা বিরাজমান তাদের নির্মূল করতে হবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, ভারতীয় প্রেসক্রিপশনে বাংলাদেশে চলবে না, ভারতীয় কোনো আগ্রাসন বাংলাদেশে চলবে না, ভারতীয় কোনো দাদাগিরি বাংলাদেশে চলবে না। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত করতে এক এবং ঐক্যবদ্ধ, কিন্তু যদি কেউ ধর্মের দোহাই দিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে তাহলে আমরা বাংলাদেশের ছাত্র জনতা তাদের প্রতিহত করতে একবারও ভাবব না। ষড়যন্ত্র এখনও থামছে না রিজভী। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেলেও তাদের দোসরদের ষড়যন্ত্র এখনও থামছে না বলে জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, দেশকে অস্থিতিশীল করতে পতিত ফ্যাসিবাদের দোসরদের ষড়যন্ত্র এখনও অব্যাহত রয়েছে। বুধবার দুপুরে ২৪শে ছাত্র জনতার গণ আন্দোলন চলাকালে আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে রাজধানীর মিরপুরে নিহত শহীদ পরিবারগুলোর সাথে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রিজভী এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের পক্ষ থেকে শহীদ পরিবারগুলোর কাছে সহমর্মিতার বার্তা পৌঁছে দেন রিজভী। এ সময় পরিবারগুলোকে আর্থিক সহযোগিতাও করা হয়। রিজভী বলেন, শেখ হাসিনা পালিয়ে গেছে ঠিকই, কিন্তু তার সেই টাকার উৎস এটা এখনও তৃণমূলের অনেকের কাছেই নানাভাবে রয়েছে। ওই টাকাগুলো খরচ করে তারা এলাকার পর এলাকায় অস্থিতিশীলতা তৈরি করবার চেষ্টা করছে। এ ব্যাপারে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। ভারতের পররাষ্ট্র দপ্তরের কঠোর সমালোচনা করে বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, চট্টগ্রামে গতকাল একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে। আমরা একটি সংগঠনের অভ্যুদয় দেখছি খুব অল্প কিছুদিন ধরে। এই সংগঠনটি কিভাবে তৈরি করা হলো, কে কে এর নেতৃত্বে আছেন? গতকাল এই সংগঠনের কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। এরা সবাই যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মী। তারা হিন্দু সম্প্রদায়ের লোক সেজে এই সংগঠনের মধ্যে ঢুকে সারা দেশে অস্থিতিশীলতা তৈরি করবার চেষ্টা চালাচ্ছে। এদের একজন নেতাকে পুলিশ গ্রেপ্তার করেছে। এ কারণে ভারত থেকে তার মুক্তির দাবি জানানো হয়েছে। ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে মুক্তির দাবি করা হয়েছে। এগুলো কিসের আলামত? তিনি বলেন, জুলাই আগস্টে গণহত্যায়, জুলাই আগস্টের অভ্যুত্থানে আমাদের প্রায় ২,০০০-এর মতো সাধারণ মানুষকে, বাচ্চা ছেলেদের গুলি করা হয়েছে, অনেককে হত্যা করা হয়েছে। তাই তখন তো ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে একটা স্টেটমেন্ট দেয়নি। শেখ হাসিনা এই ভয়ঙ্কর নিপীড়নের জন্য, এই রক্তক্ষরণের জন্য একটা স্টেটমেন্ট তো দেননি। সরকার এবং সব মানুষ আজকে বুঝতে পারছে কোনো একটা ষড়যন্ত্র চক্রান্তের খেলা চলছে, কোনো কিছু একটা পরিকল্পিতভাবে ঘটিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করবার চেষ্টা করছে। এটা তো সূর্যের আলোর মতো একেবারে পরিষ্কার। এই সংগঠনটা কৃত্রিমভাবে অত্যন্ত পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে। হঠাৎ বিভাগীয় শহরগুলোতে নেমে পড়েছে দাবি জানাচ্ছে।